অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পাশ্চাত্য তারিণে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওং বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতৈ পরমং তপ পিতরি পিতমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণভ্যো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দাদ্র হৃদয়া সতী দেবী রমণী ষষ্ঠানি দুষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখহর মাতৃ চরণভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Narayan নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাসং নমস্কায়। সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সবাই বলুন যারা পারেন ছোট একটা গান। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ। ভক্তরা মাতাজিরা, এই গানটা আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ গাইতেন সমস্ত ভাগবত পাঠের আগে। তাই আমরাও তার একনিষ্ঠ ভক্ত হয়ে আমরা ভাগবত পাঠের আগে এই গানটা পরিবেশন করি। তাই আজ আপনারা তো জানেন যে একটা শুভ দিন, সুন্দর মুহূর্ত, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় দামোদর মাস প্রায় শেষের দিকে। আমরা আশ্বিন পূর্ণিমা সাতই অক্টোবর থেকে শুরু করেছি গৌড়ীয় ভাবধারায়। আমরা এই পূর্ণিমায় শেষ হবে, রাস পূর্ণিমায় দামোদর ব্রত শেষ হবে। বাংলায় যেমন বৈশাখ মাস থেকে শুরু করে চৈত্র মাস বারোটা মাস, গৌড়ীয় ভাবধারায় ভগবান শ্রীকৃষ্ণের বারোটা মাসের মধ্যে কেশব থেকে শুরু করে দামোদর মাস সেটা আছে। ইংরেজিতে আছে জানুয়ারি থেকে ডিসেম্বর। তাই আমরা শাস্ত্র অধ্যয়ন করে জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণের এই বারোটা মাসের মধ্যে তিনটে মাস খুব সবচেয়ে প্রিয়। সেটা হলো এক বৈশাখ মাস, দ্বিতীয় মাঘ মাস, তৃতীয় হলো এই কার্তিক দামোদর মাস। তাই এই মাসে এত প্রিয় কেন? আগে জানতে হবে কার্তিক মাস কোথা থেকে এসছে। কৃত্তিকা নক্ষত্র থেকে এই কার্তিক মাস উৎপত্তি হয়েছে। আর এই কৃত্তিকা নক্ষত্রটা হলো আমাদের শ্রীমতী রাধারানীর অতীব প্রিয়। রাধারানীকে আমরা শাস্ত্রে গুরুজনরা বা আচার্যরা ব্যাখ্যা করেছেন যে রাধারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, যে শক্তি সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ দেয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ হলো শক্তিমান আর রাধারানী হলো পূর্ণ শক্তি। তাই পূর্ণ শক্তি যদি আপনার কাছে না থাকে আপনি কখনো শক্তিমান হতে পারবেন না। তাই দেখবেন শ্রীকৃষ্ণ যে দ্বাপর যুগে ব্রহ্মার এক কল্পে এই পৃথিবীতে এসেছিলেন স্বয়ং, তিনি রাধারানীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেন না। কারণ যে আনন্দে তিনি মাতোয়ারা হয়ে থাকতেন, রাধারানী না থাকলে তিনি বিমর্ষ হয়ে থাকতেন। তাই আমরা কখনো কৃষ্ণ রাধা বলি না, রাধা কৃষ্ণ বলি, তাই না? তাই রাধাকে আগে রেখেছে, কারণ কি আহ্লাদিনী শক্তি। তাই এই ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাসে আমরা এই মনোজপ্রভুর বাড়িতে যে ভগবত ধাম গড়তে পেরেছি, এটা আমাদের সবার জন্ম জন্মান্তরে সৌভাগ্যের কারণে আজকে আসতে পেরেছি আমরা। আমি অনেককেই বলেছিলাম এই দাসবাড়ির ভগবত ধামে দামোদর মাসে এবং প্রিয় একাদশী, দামোদর মাসের শেষ একাদশী, কার্তিক মাসের শুক্লপক্ষী একাদশী, আজ উত্থান একাদশী। যারা চাতুর্মাস ব্রত করেছিলেন, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক এই চার মাস যে শয়ন একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু অনন্ত শয্যায় ক্ষীর সমুদ্রে শয়ন করেছিলেন, আর আর আজকে তিনি উত্থান হয়েছেন সেই সমুদ্র থেকে। তাই এই চার মাস আমরা চাতুর্মাস ব্রত পালন করেছিলাম। আমরা শ্রাবণ মাসে শাক বর্জন করেছিলাম, শ্রাবণ ভাদ্র মাসে আমরা দই বর্জন করেছিলাম, আশ্বিন মাসে আমরা দুধ বর্জন করেছিলাম, আর এই কার্তিক মাসে আমরা মাসকলাই বর্জন করেছিলাম। এটা হলো চাতুর্মাসের ভক্তরা মাতাজিরা মাহাত্ম্য। তাই আজকে এত একটা সুন্দর দিন, harivasar.
আজকে আপনারা হরির নিকটে বসবাস করতে পেরেছেন এই মনোজ প্রভুর এই দাস ভগবত ধামে। এটা চারটিখানি কথা না। আজকে আমাদের সমাজে অনেকের লাখ লাখ কোটি কোটি টাকা পয়সা থাকতে পারে, কিন্তু ভগবত ধাম কেউ করতে পারে না। তাই আমরা শাস্ত্রে পেলাম যে ভগবত ধাম সেই করতে পারে যার চুরাশি লক্ষ যোনি কোনো না কোনো যোনিতে তার পূর্বজন্মের স্বীকৃতি ছিল। ভক্তরা মাতাজিরা, আজকে একটা মায়ের ঘরে চারটে সন্তান জন্ম নেয়, কেউ ব্যারিস্টার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, কেউ মাতাল হচ্ছে, কেউ রিক্সাওয়ালা হচ্ছে। কেন হচ্ছে? তার পূর্বজন্মের কর্মের স্বীকৃতির জন্য। তাই আজকে এই মনোজ প্রভুর বাড়িতে, এই দাসবাড়ির প্রত্যেকটা ভক্ত মাতাজি এবং আমরা যারা এই পূর্ণ তিথিতে এই harivasar দিনে এই ভগবত ধামে আসতে পেরেছি, আমাদের অনেক সৌভাগ্য। এবং আপনারা এখান থেকে আজকে যখন একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন এবং দামোদরের লীলা যখন শ্রবণ করবেন, জানতে পারবেন যে গোলক বৃন্দাবনে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে গিয়ে বৃন্দাবনে বা নবদ্বীপ ধামে আপনি পরিক্রমা করবেন, তার চেয়ে অধিক আপনারা ফল সঞ্চয় করতে পারবেন এই harivasar দিনে যদি ভগবত ধামে এসে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার কথাগুলো আপনারা শ্রবণ করতে পারেন। আমরা শাস্ত্রে পেয়েছি যে harivasar দিনে কেউ যদি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত করতে পারে, স্বর্গের তেত্রিশ প্রকার দেবতারা এসে সেই একনিষ্ঠ ভক্তকে পূজা করে। ভক্তরা মাতাজিরা হরি বল হরি বল। এত সুন্দর একটা দিন, এত সুন্দর একটা মুহূর্ত। আমরা আজকে ধর্ম ভুলে গেছি। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে কোনো অন্য ধর্মের আপনারা কোনো কালচার পাবেন না, কোনো ধর্মের লেশ ছিল না। অর্জুনের নাতি অভিমন্যুর ছেলে পরীক্ষিত মহারাজ, তিনি কলির শুরুতেই সারা পৃথিবী শাসন করতেন। কিন্তু আজ সনাতন ধর্ম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনি এই ভারতবর্ষ বলছে হিন্দুস্তান, আপনি এই হিন্দুস্তানে থেকেই আপনার ধর্মটা আপনি ঠিকমতো করতে পারছেন না, আর পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের কথা কি বা বলবেন? তাই এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ মহাপ্রভুর সেই পথিকৃত বাণী গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন আমাদেরকে দিয়ে গেলেন মুক্তির রাস্তা। আমরা সেই রাস্তায় হাঁটলাম না, তাই হাঁটতে আমাকে বাধ্য কেউ করছে, কাউকে জোর করে আমরা বলছি একটু কৃষ্ণ নাম করো, সবাই বলছে কৃষ্ণ নাম করে কি হবে? তো আমি বলি কৃষ্ণ নাম করে কি হবে, সত্যি তোমার প্রশ্নটা, কিন্তু কৃষ্ণ নাম করে তোমার কি হচ্ছে? নাম না করে ভালো আছো না করে ভালো আছো? সমাজে যারা ধর্মপথে আছে, যারা ধার্মিক, যারা সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকে, তারা কি ভালো আছে? না যারা অর্থ, কোটি কোটি টাকা, গাড়ি, বাড়ি, নারী অনেক কিছু তারা জোগাড় করছে, রোজগার করছে, গাধার মতো পরিশ্রম করে, তারা সুখে আছে? না একটা প্রকৃত কৃষ্ণ ভক্ত সুখে আছে? আপনারা যদি আপনাদের এই চোখের দৃষ্টির মাধ্যমে খুব মনোযোগ দিয়ে সেটা দর্শন করতে পারেন, তবেই জানতে পারবেন।
তাই যদি আমরা এই দুর্লভ মানব জীবনে মহাপ্রভুর সেই বাণীকে আমরা পাথেয় প্রতীক করে আমরা চলতে পারি সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে, তবে আমাদের এই দুর্লভ মানব জীবনটাকে আমরা সার্থক করতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই মহাপ্রভু আমাদেরকে সহজ রাস্তা দিয়ে গেছেন। যাদের হাত আছে তারা হাত তুলে বলবেন hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. এই ষোলো নাম বত্রিশ অক্ষর। নামাচার্য হরিদাস ঠাকুর বাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা তিনি নাম জপ করতেন তিন লক্ষ মালা। তাহলে খেতেন কখন? কিন্তু আমরা আজকে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিটও ভগবানের নাম করার আমরা প্রয়োজন মনে করি না। আমরা খাচ্ছি চার বেলা পাঁচ বেলা, শাস্ত্রে আছে তিন বেলা আহার, আমরা সেটাকে আমরা কি করেছি, চাপা দিয়ে রেখেছি, যখন পাচ্ছি তখনই খাচ্ছি। তাই আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের দুনিয়ায় কখনো পশু পাখি, কখনো গাছপালা, কখনো কীটপতঙ্গ, যদি সৌভাগ্য থাকে চুরাশি লক্ষ যোনি ঘুরে আপনি দুর্লভ মানব জীবনটা পাবেন। তাই মানব জীবন আপনি চাইলে পাবেন না। এটা আপনার ছোট্ট শিশুর হাতের কোনো খেলনা বা খাবার নয় যে আপনি চাইলেই পাবেন বা আপনি চাইলেই আপনার সন্তান আপনাকে দিয়ে দেবে। এই জীবনটাকে বলা হয়েছে দুর্লভ, যে জিনিস আপনারা সহজে পাবেন না। তাই আমরা যেহেতু আজকে এই ভাগবত ধামে এসেছি, তাই যারা যারা একাদশী ব্রত করেছেন আগে জানুন যে একাদশী কি কলিযুগের? শাস্ত্র বলছে না, সত্য ত্রেতা দ্বাপর কলি প্রত্যেকটা যুগেই একাদশী ছিল। আপনারা তো রাজা মান্দাতার নাম শুনেছেন। রাজা মান্দাতা নিজে সত্য যুগে একাদশী করেছেন। মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র তিনি ত্রেতা যুগে যখন বনবাসে ছিলেন, সীতামাকে যখন লঙ্কাপতি রাবণ হরণ করে নিয়ে চলে গেল, তখন স্বয়ং ভগবান হয়ে এই বিজয়া একাদশী করেছিলেন শ্রীরামচন্দ্র। দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ আসলেন তখন পঞ্চপাণ্ডব, দ্রৌপদী, কুন্তি সবাই একাদশী করত। আর এই কলিযুগের কথা কি বলবেন? তাই শাস্ত্রে বলছে আপনার জীবনের সমস্ত জ্ঞাত অজ্ঞাত সমস্ত পাপ ক্ষয় করে শুধু এই একাদশী ব্রতের মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই একাদশী কবে শুরু হলো? ভগবান বিষ্ণু যখন তিনি যমালয়ের দক্ষিণ দ্বারে একসঙ্গে উপস্থিত হয়েছিলেন, যমরাজের কাছে তার হিসাব নিকেশ থাকে, তখন বিশাল চিৎকার চেঁচামেচি আওয়াজ শুনতে পেলেন। তখন যমরাজকে জিজ্ঞাসা করলেন বিষ্ণু যে এ কিসের আওয়াজ? বলছে, প্রভু আপনি এই পৃথিবীতে মর্তে যাদেরকে মানুষ করে পাঠিয়েছেন তাদের নিজ নিজ পাপ কর্মের দ্বারা তারা এই নরক যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। তখন স্বয়ং ভগবান বিষ্ণু ভাবল যে আমি যাদেরকে সৃষ্টি করলাম তারা এত কষ্ট পাচ্ছে, তাহলে তাদেরকে মুক্তির রাস্তাও আমাকেই বের করতে হবে।
তাই স্বয়ং বিষ্ণু যমালয়কে সাথে নিয়ে, যমরাজকে সাথে নিয়ে গিয়ে তিনি যমালয়ের দক্ষিণ দ্বারে উপস্থিত হলেন। স্বয়ং ভগবান বিষ্ণুকে দেখে সেই যে কষ্ট পাওয়া আত্মাগুলো আরো চিৎকার চেঁচামেচি করতে শুরু করেছে। কারণ কি? তারা মুক্তির রাস্তা খুঁজে পেয়েছে। আজকে স্বাভাবিক দেখবেন, আমরা যখন শত কষ্টে থাকব, যখন আমরা ভালো কিছু দেখব, তখন দেখবেন আমাদের মনে কি হয়, একটা আনন্দ হয়। কিন্তু আত্মাগুলো কষ্ট পাচ্ছিল বলে তারা যখন মুক্তির রাস্তা দেখলো, খুঁজে পেয়েছি, তারা আরো চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তখন ভগবান বিষ্ণু বলল, ঠিক আছে, আমি যখন তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে উদ্ধার করার কাজ আমারই। তাই স্বয়ং ভগবান বিষ্ণু যমালয়ের দক্ষিণ দ্বারে নিজে একাদশী রূপে আবির্ভূত হয়েছেন। ভক্তরা, মাতাজিরা, একাদশী কোনো সাধারণ দেবদেবীর পূজা নয়, স্বয়ং ভগবানের আরাধনা, স্বয়ং ভগবানের harivasar। কারণ harivasar শব্দের অর্থ হচ্ছে হরি মানে ভগবান, বাসর মানে নিকটে। হরিবাসরে আপনি বসবাস করা মানে ভগবানের নিকটে বসবাস করছেন আজকে ভক্তরা, মাতাজিরা। তাই সেই থেকে আজ অবধি এই একাদশী ব্রত হয়ে আসছে।